চালো রে চালো, আগুন জ্বালো, অ্যাকশন টু অ্যাকশন, direct action. Bangladesh Bangladesh, আগুন জ্বালো, আগুন জ্বালো।
আমি কে তুমি চালো রে চালো,
আগুন জ্বালো, direct action, direct action. রক্তে আগুন লেগেছে,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়। আমাদের মুক্ত, আমাদের মুক্ত, শেষ হয়ে যুক্ত। চালো রে চালো,
আগুন জ্বালো,
আগুন জ্বালাও একসাথে। আমি কে তুমি কে? চালো রে চালো, Action to action, action to action. আমার বোনের কান্না, অ্যাকশন টু অ্যাকশন।
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়
ধর্ষকের ঠাঁই নাই।
আমার মায়ের কান্না, আমার মায়ের কান্না। এটা
ইউনিয়ন কুড়িপাড়া গ্রামে আজকে থেকে প্রায় বিশ থেকে বাইশ দিন আগে ফিরোজ নামে একজন ধর্ষক দশ বছরের একজন শিশুকে ধর্ষণ করেছে। এই ঘটনায় আমি আজকের ইউনিয়নের পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের ইউনিয়নের কৃতি সন্তান, আজকের ইউনিয়ন ছাত্র দলের সিনিয়র সহ
মির্জাপুর উপজেলার এগারো নং আজগানা ইউনিয়নের নয় নং ওয়ার্ড কুড়িপাড়ায় যে ধর্ষণের ঘটনাটি ঘটেছে সেই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। উক্ত ঘটনায় সত্যতার প্রমাণ মিলেছে। সত্যতার প্রমাণ মিলের পরেও ধর্ষণকারী এখনো নিজ এলাকায় ঘোরাফেরা করছে। আমরা ওয়ার্ড থেকে ওয়ার্ডের যে মাতাব্বর আছে তারা এদের বিচার করেছে গোপনভাবে। গোপন বিচারের মধ্যে কি ফয়সালা হয়েছে তা আমরা সকলে অবগত আছি। দেড় লাখ টাকা জরিমানা করে সেই বিচারটি মিট করা হয়েছে। ধর্ষণের বিচার কি টাকা দিয়ে সমাধান হয়?
ধর্ষণের বিচার কখনো টাকা দিয়ে সমাধান হয় না। আমাদের দাবি থাকবে এই ধর্ষণকারীর ফাঁসি চাই, আর ধর্ষণকারীকে যারা প্রশ্রয় দিয়েছে তাদের অতি শীঘ্রই আইনের আওতায় আনতে হবে। আমরা আজকে আলটিমেটাম নিয়ে যাব, এই ধর্ষণকারীকে যদি শাস্তি দেওয়া না হয়, এই ধর্ষণকারীর সহযোগিতাকে যদি শাস্তি দেওয়া না হয়, আমরা মির্জাপুর থানায় অবস্থান নেব। সুতরাং সকলের উদ্দেশ্যে বলতে চাই, কোন অন্যায়ের প্রশ্রয়কারীকে আমরা প্রশ্রয় দিব না। আমাদের দল থেকে নির্দেশ আছে, দেশ ও দলের ভাবমূর্তি নষ্ট করা যে কোনো ব্যক্তি সে বাংলাদেশে স্থান পাবে না। তাকে দলের কোন পদ পদবি থাকলে তাকে বহিষ্কারের আদেশ আমাদের দেওয়া আছে। সুতরাং আমি সকলের উদ্দেশ্যে বলবো, এই ধর্ষণকারীর সর্বোচ্চ বিচার এই বাংলার মাটিতে হতে হবে। যাই হোক, এই ধর্ষণকারীর বিচারের ই রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
মহান আল্লাহ তাআলার জন্য যিনি আমাদেরকে মহৎ একটি উদ্দেশ্যে এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। মির্জাপুর উপজেলার আজগানা ইউনিয়নে দশ বছর শিশুকে ধর্ষণের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত গ্রামবাসী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ সর্বস্তরের তৌহিদ জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, বিগত কয়েকদিন আগে মির্জাপুরের মাটিতে দশ বছরের শিশুকে ধর্ষণের মতো একটি নিকৃষ্ট পৈশাচিক ঘটনা ঘটেছে। আমরা সেই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা পাশাপাশি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে জানাতে চাই, বাংলাদেশের জুলাই অভ্যুত্থানের প্রায় দুই হাজার মানুষের রক্তের বিনিময়ে আপনারা যে ক্ষমতায় বসেছেন, সেখানে বসে আপনাদেরকে শুধুমাত্র আরামায়েশ করার জন্য সেই চেয়ার দেওয়া হয় নাই। এই সরকার ক্ষমতায় আসার পরেও কেন বাংলাদেশে এতগুলো ধর্ষণের ঘটনা ঘটলো, আমরা সেগুলো জবাব চাই। আমরা অনতি বিলম্বে প্রত্যেকটি ধর্ষণকারীকে জনসম্মুখে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শাস্তির আবেদন জানাচ্ছি। ধর্ষণের শাস্তি কোনোভাবেই টাকার বিনিময়ে হতে পারে না। ধর্ষণকারীর একমাত্র শাস্তি তাকে প্রকাশ্য দিবালোকে হত্যা করতে হবে।
এই শাস্তি আল্লাহর তাআলা প্রদত্ত শাস্তি। এই শাস্তি ছাড়া বাংলাদেশ থেকে ধর্ষণ মুক্ত করা সম্ভব নয়। আল্লাহ তাআলা সুস্পষ্ট করে বলেছেন, কোন সমাজ থেকে যদি অন্যায়কে দূর করতে হয় আল্লাহ তাআলার বিধানকে প্রতিষ্ঠা করতে হবে। আমরা স্মরণ করাতে চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যদি কোন সমাজে কোরআনের শাসন প্রতিষ্ঠিত হয় তবে সেই সমাজে একটি নারী সানা থেকে হাজরামউত পর্যন্ত তার সৌন্দর্য আর ধন সম্পদ দিয়ে একা পথ চলবে, কিন্তু তার
তাড়িয়ে তাড়িয়ে দিয়েছি, সে পলায়ন করতে বাধ্য হয়েছে। ফ্যাসিস্ট সরকারের যে একটা সংস্কৃতি ছিল ধর্ষণ, সেই ধর্ষণটা পুনরায় আবার এই বাংলাদেশের আনাচে কানাচে ছেয়ে গেছে। আজকে আমরা যেদিকে তাকাই সেদিকেই দেখি শুধু ধর্ষণ হচ্ছে। আমরা এই মির্জাপুরের মাটি থেকে বলে দিতে চাই, যদি এই বাংলাদেশে আর একটি ধর্ষণ হয় এবং এবং আমার মা বোনেরা যদি নিরাপদে না থাকতে পারে, তাহলে অন্তর্বর্তীকালীন সরকারকে ছাত্র জনতা যেভাবে বাংলাদেশ বাংলাদেশের একটি জনগণের সরকারে রূপান্তরিত করেছিল, আমরা তাকেও অবাঞ্ছিত এবং পদত্যাগ করতে বাধ্য করব। আমরা আইন শৃঙ্খলার দিকে তাকালে দেখি খুবই ন্যাক্কারজনক কিছু ঘটনা ঘটছে, যা এই মুক্ত বাংলাদেশে, নতুন বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে আমরা কখনো আশা করি না। বিপ্লবী যে সরকার, সেটা আমরা গঠন করতে পারি নাই বিধায় যে সমস্যা সৃষ্টি হচ্ছে, আমরা কিন্তু এই স্বরাষ্ট্র উপদেষ্টা তাকেও নামাতে বাধ্য করব এবং আমাদের বোনদের নিরাপদ নিরাপদ রেখে আমরা ঘরে ফিরে যাব। এবং এই মির্জাপুরের যে কুলাঙ্গার এই ধর্ষণের কাজটি করেছে, চব্বিশ ঘন্টার মধ্যে তাকে তাকে অ্যারেস্ট করে ফাঁসি কার্যকর করতে হবে। ধর্ষণের কোনো ধর্ষণের অন্য কোনো রায় আমরা মানব না। ধর্ষণের একমাত্র রায় হবে মৃত্যুদণ্ড, এবং এই মৃত্যুদণ্ড জনসমক্ষে এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটি দৃষ্টান্ত স্থাপন করতে হবে।
তুলে নেব একটা একটা দর্শক।
وقل ربي زدني علما ربي اشرح لي صدري ويسر لي امري.